আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দোহার ইসলামিক একাডেমি কর্তৃক আয়োজিত ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে ভাষা শহীদদের স্মরণে আলোচনা সভা ও প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাচ্ছি ২১শে ফেব্রুয়ারির রক্তিম শুভেচ্ছা। প্রিয় ভাইরা আমার, আজ আমি যেই ভাষায় কথা বলছি এটি হচ্ছে বাংলা ভাষা, আমার মায়ের ভাষা। এই বাংলা ভাষার জন্য ১৯৫২ সালের আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। আর সেই প্রতিবাদী সভায় পাকিস্তানি বাহিনী অন্যায়ভাবে হামলা চালায়। আর সেই হামলায় শহীদ হন সালাম, বরকত, রফিক ও জব্বার সহ আরো অনেকেই। আজকের এই অনুষ্ঠানে সেই সকল ভাষা শহীদদের জন্য মাগফিরাত কামনা করছি। তাদের জীবনের বিনিময়ে পাওয়া আমাদের বাংলা ভাষা, আমার মায়ের ভাষা। এই বাংলা ভাষা দিবসেই যারা বিদেশি ভাষার বাদ্যযন্ত্র গান বাজিয়ে শহীদদের রক্তের সাথে তামাশা করছে, তাদের জন্য প্রকাশ করছি তীব্র নিন্দা এবং অগণিত ঘৃণা। এই ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের জন্যই পেয়েছি আমাদের বাংলা ভাষা, আমার মায়ের ভাষা। আর সেই ভাষা দিবসেই সরকারি বেসরকারি অধিকাংশ অনুষ্ঠানে বিদেশি ভাষায় বক্তৃতার ঝড় তোলা হয়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সর্বত্র বাংলা ভাষার ব্যবহার চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।